দিপাবলীর আলোর উৎসবের উপলক্ষে আজ পশ্চিম পিলাক গ্রাম পঞ্চায়েতের অধীনে মা মহেশ্বরী কালী মন্দির কমিটির উদ্যোগে পিলাক বাজারে বসে আঁকো প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় পিলাক পাশাপাশি নিকটবর্তী এলাকার থেকে প্রায় দুইশো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। এই কর্মসূচিতে জোলাইবাড়ি আরডি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, এভারেস্ট স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান জয়দেব দত্ত, মা মহেশ্বরী কালী মন্দির কমিটির সভাপতি তমাল বৈদ্য, লিটন চৌধুরী সহ এলাকার সুনাগরিক বৃন্দরা উপস্থিত হয়ে আর্ট প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের উৎসাহ প্রদান করেন। আর্ট প্রতিযোগিতার শেষে মা মহেশ্বরী কালী মন্দির কমিটির উদ্যোগে বৃক্ষরোপণ করা হয়। আজ সন্ধ্যায় মা মহেশ্বরী কালী মন্দির কমিটির উদ্যোগে আয়োজিত মানব মূর্তি প্রদর্শন করা হবে। শুভ উদ্বোধন করবেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেবজি সহ এলাকার বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, মা মহেশ্বরী কালী মন্দির কমিটির সভাপতি তমাল বৈদ্য সহ অন্যান্য অতিথি উপস্থিত থাকবেন। D D report, HEADLINES TODAY Facebook পেজে।
সকলকে দীপাবলির শুভেচ্ছা। আজকে আমাদের মা মহেশ্বরী কালী মন্দিরের আমাদের প্রথম যে উদ্বোধনী অনুষ্ঠান, এই অনুষ্ঠানের আমরা সূচনা আমাদের আর্ট কম্পিটিশনের মাধ্যমে শুরু হয়েছে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের এই ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শ্রীযুক্ত তাপস দত্ত মহাশয়। এছাড়াও আমাদের এই এলাকার বিশিষ্ট জনেরা রয়েছেন, রয়েছেন আমাদের এই মা মহেশ্বরী কালী মন্দিরের সমস্ত সদস্য সদস্যরা। আজকে আমরা প্রত্যেক বছর আমরা এখানে আর্ট কম্পিটিশন করে থাকি। এখানে অনেক স্টুডেন্ট আসে। এবছর আমাদের স্টুডেন্ট সংখ্যা অন্য বছরের তুলনায় আরো বেড়েছে। মানে আমাদের এখানে আমরা যে নিউ জেনারেশনকে যে আমরা যে প্রাধান্য দিচ্ছি, এটার জন্য ওরা উৎসাহ নিয়ে আসছে। এখানে মোটামুটি প্রায় দুশোর মতো আমাদের স্টুডেন্ট এসছে। আর আজকে আমাদের দ্বিতীয় নাম্বার যে দ্বিতীয় নাম্বার যে আমাদের প্রোগ্রাম, এখানে আমাদের বৃক্ষরোপণ প্রোগ্রাম হবে। এরপরে আমাদের থাকবে আমাদের সন্ধ্যার সময় আমাদের গঙ্গা আনয়ন থেকে শুরু করে আমাদের উদ্বোধন করবেন এই রাজ্যের জনপ্রিয় সাংসদ বিপ্লব কুমার দেব দেব থাকবেন আমাদের এখানে, আমাদের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এছাড়াও আমাদের ব্লক চেয়ারম্যান তাপস দা থেকে শুরু করে আমাদের অন্যান্য অতিথিবর্গরা থাকবেন। এখানে আমাদের light and sound show হবে এবং সঙ্গে হবে মানব মূর্তি। আর আগামীকালকে আমাদের এখানে স্নেহাশীল আসবে। আপনারা প্রত্যেকে তার গামাফা খ্যাত শিল্পীর মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা আপনারা উপভোগ করবেন। তারপরের দিন আমাদের যে সমাপ্তি অনুষ্ঠান যেখানে রয়েছে সেখানে আমাদের মায়ের নিরঞ্জন হবে। তারপরে আমরা প্রত্যেক মানুষকে আমরা এখানে মহাপ্রসাদ বিতরণ করব। আপনারা প্রত্যেকে এসে আমাদের এই পূজাতে আনন্দ করবেন এবং সকলে আমাদেরকে সহযোগিতা করবেন।